এখন আমি যা দেখাবো দেখুন ভাইয়া, এগুলো হচ্ছে জমজমের কিছু কালেকশন। অনেকে জমজমের কালেকশন চায় কম রেটের মধ্যে, তাদের জন্য এই জমজমের কালেকশনগুলো দেখুন। এগুলো মাত্র 750 টাকা দামে দেখাবো। জমজমের আজকে দুই প্রকারের থ্রি piece দেখাবো। আশা করি ভিডিওটি দেখে আপনারা ভিডিওটি সফল করবেন, আমার কষ্টের ভিডিওটি। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই ডিজাইনটার মধ্যে আমরা দেখাবো কালার এবং দেখাবো ওড়না সালোয়ার। তো এটার ওড়নাটা আমরা দেখাই, এটা হাতে নাও, খুব সুন্দর ওড়নাটা হবে। এই যে দেখুন যে ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। তো দেখুন পাশাপাশি রেখেছি, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে চয়েস করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং প্রত্যেকটা কোয়ালিটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এভরিওয়ান, এটার কালারগুলো আমরা একটু দেখাবো আপনাদের। চারটা কালার হবে, চারটা কালার, একটা তো খুলে দেখাইছি। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে একটি নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই রয়েছে। আপনারা যে কোনো একটি নাম্বার ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অবশ্যই এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। আমার মনে হয় এই ভিডিও দেখার পরে একটা মানুষের একটা দোকান চালাতে হলে বিভিন্ন রেটের বিভিন্ন দামের থ্রি piece লাগে, এটা ঠিক। কিন্তু আপনার দেখা যাচ্ছে এক দোকান থেকে দামে নিচ্ছেন, এক দোকান থেকে কম দামে নিচ্ছেন, এক দোকান থেকে মিডিয়াম দামে নিচ্ছেন। আর আমার এক ভিডিওতে আপনার কম থেকে বেশি, বেশি থেকে কম, মাঝারি থেকে বেশি, মাঝারি থেকে কম সব রয়েছে। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড। এটা অরিজিনাল জমজম থ্রি piece আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখবেন ওড়নাটা অনেক সুন্দর। আমরা একসাথে পাশাপাশি রাখছি, ইনশাল্লাহ আপনারা এখান থেকে পছন্দ করে চয়েস করে ইনশাল্লাহ নেবেন। এবং এটা কালারগুলো একটু দেখাই। এই হচ্ছে একটা কালার, ঠিক আছে, একটা হলুদ কালার যেটা খুলে দেখাইলাম, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটি কালার। এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, সেট সেট নিয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন, মাত্র 750 টাকা আপনাদের একদম অস্থির ডিজাইনগুলো দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি কোয়ালিটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এভরিওয়ান আমরা কামিজটির ওড়নাটা দেখাবো। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে, দেখুন অনেক সুন্দর একটা ওড়না হবে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। অবশ্যই এভরিওয়ান অবশ্যই অর্ডারগুলো করবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। তো এটার মধ্যে এভরিওয়ান কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখাবো। খুব সুন্দর কালারগুলো আমরা একটু দেখাই, খুব সুন্দর সুন্দর। এই যে দেখুন কালারগুলো এই পাশে দেখাই, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা তিনটা কালার। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অর্ডার করবেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন হবে। মাত্র 750 টাকার জমজম থ্রি piece পেয়ে যাচ্ছেন।
বি গ্রেডের, অর্থাৎ অরিজিনাল মাস্টার কপির নিচেরটা বি গ্রেডেরটা পাচ্ছেন, আর মাস্টার কপিটা হচ্ছে এ গ্রেড। তো আমরা 750 পরে আমরা জমজমের কালারগুলো দেখাবো। তো এই ডিজাইনটার কালারগুলো দেখাবো, দেন এটার ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আচ্ছা, এটা স্যালোয়ারটা একটু দেখুন যে খুব সুন্দর। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, কালারগুলো দেখুন খুব সুন্দর। একটা কালার, হ্যাঁ একটা খুলে রেখেছি ইনশাল্লাহ, দুইটা কালার, এই হচ্ছে একটা, তিনটা কালার। যদি ভালো লাগে সেট সহকারে নেবেন। সেট সহকারে নিলে আপনাদের জন্য কালার দেখানোর জন্য, কালার আপনি যখন বিক্রি করবেন আপনার কাছে যদি প্রশ্ন করে ভাই এটা কালার নেই, তাহলে আপনি কালার দেখাতে পারবেন, আপনার জন্য ভালো হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন জমজমের মধ্যে, প্রত্যেকটার স্টিকার রয়েছে, প্রত্যেকটা দামের মধ্যে, প্রত্যেকটা জামার মধ্যে নাম লেখা রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এভরিওয়ান যদি এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে পছন্দ করবেন, একদম নির্দ্বিধায় পছন্দ করে আপনারা নিতে পারবেন। এবং দেখাবো কামিজের দেখুন ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার। এভরিওয়ান আপনারা তো প্রশ্ন করবেন যে এই থ্রি পিসের কালার আছে কিনা। হ্যাঁ ভাইয়া, এটা কালার রয়েছে, আমরা কালারগুলো দেখাচ্ছি। একটা কালার হবে, দুইটা কালার হবে। প্লিজ আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। চারটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এখন দেখাবো একেবারে লেটেস্ট, এগুলো কোনো কালার হবে না, এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি জমজম লোন। এখানে লেখা থাকবে খুব সুন্দর ডিজাইনের, দেখুন স্টিকারের মধ্যে লেখা রয়েছে প্রত্যেকটা জামার গজে গজে যে পাকিস্তানি জমজম সুইস লোন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। খুব সুন্দর, একদম নিচে রয়েছে হাতার কাপড়। তো এই ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এভরিওয়ান এই ডিজাইনের ওনাটা দেখবেন, এগুলোর একটা করে কালার হবে, এগুলোর সেকেন্ড কোনো কালার হবে না। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইনের সালোয়ারের ওনাটা পেয়ে যাচ্ছেন। এখন আমি দেখাবো কামিজটি হলুদ বাসন্তী কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে, চাইলে এই ডিজাইনের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা পাবেন। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে অর্ডার করতে পারেন এই ডিজাইনটি। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখেন খুব সুন্দর। আমাদের এই কোয়ালিটি মাল যারা একবার নেবেন তারা বারবার চাবেন, কারণ আমাদের মালগুলো করা হয় সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের। তো তাই বলবো এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং গ্যারান্টি দিতেও পারবো আমরা এবং আপনাদের সুবিধাও দিতে পারবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং দেখাবো কামিজটির ওড়নাটা, ওড়নাটা সেম ডিজাইন ওড়নাটা একটু দেখাও, পাশাপাশি দেখাও, খুব সুন্দর হবে, খুব মানে বুঝতে পারবে। হ্যাঁ, এই হচ্ছে সেম ডিজাইনের, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কামিজটি হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখুন, খুব সুন্দর একটু ওড়না হবে, চাইলে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এগুলো এক পিস করে ওড়না, এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম লোন, এগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন, কিন্তু 10 পিস অর্ডার করতে হবে, অর্থাৎ 4 পিস অর্ডার করতে হবে। আজকে ভিডিও থেকে যে কোনো পণ্য 10 পিস অর্ডার করলে আপনি অর্ডার করতে পারবেন। 250 টাকা থেকে দামি কম দামি সব মিলিয়ে আপনি 850 টাকা দুইটা নিলেন, 750 টাকা দুইটা নিলেন, 450 টাকা দুইটা নিলেন, এইভাবে আপনি 10 পিস যদি আপনি অর্ডার করেন তাহলে আমরা অর্ডারটা গ্রহণ করবো আপনার কাছ থেকে অনলাইনে। এই হচ্ছে দেখুন ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ওড়নাটা হবে। তো বুঝতেই পারতেছেন যে আমরা অরিজিনালি পাইকারি থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি, আপনারা পছন্দ করে থ্রি পিসগুলো কমপ্লিট করে নেবেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এবং এই ডিজাইনের আমরা দেখাবো ওড়নাটা, পাশাপাশি ওড়নাটা আমরা দেখাই, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো কোনো কালার হবে না, এক পিস করে আপনারা চাইলে অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এগুলো প্রত্যেকটা ক্যাটালগের মাল। ভাই এই মাল যদি বিক্রি করতে না পারেন, আমার মাল আমাকে ফেরত দিয়ে নতুন থ্রি piece নিয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাচ্ছি। তো ওড়নাগুলো আপনারা অবশ্যই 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 অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো এগুলো হচ্ছে 900 টাকা দামের মধ্যে আমরা কালেকশনগুলো দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার, এগুলো 900 রেটে পাবেন। তো এইগুলো রেওয়াতের ডিজাইন, তো এইগুলো রেওয়াতের কটন লোন। আর এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন দেখার মতো অনেক সুন্দর ওড়নাটাগুলো পেয়ে যাবেন। এগুলো 900 করে আস্কিন প্রাইস, ঠিক আছে। ব্লু কালারের সালোয়ার পাবেন। আর এই হচ্ছে দেখুন এটা ক্যাটালগ, প্রত্যেকটার মধ্যে 850 এবং 900 টাকায় ক্যাটালগ পাবেন। এটার মধ্যে গলা হবে না, প্লেন, এটা প্যানেল হবে, দেখতে অনেক সুন্দর। চাইলে এটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন। এবং এই রেটের মধ্যে আমরা এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মেরুন কালারের মধ্যে একটি ড্রেস দেখবো। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি মেরুন কালারের মধ্যে ড্রেস পেয়ে যাচ্ছেন, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি piece যদি আপনারা নেন তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অর্ডারগুলো করে নিতে পারবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। তো অবশ্যই আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে এইসব থ্রি পিসগুলো গ্রহণ করবেন, অনলাইনের মাধ্যমে হোক অথবা সরাসরি আমাদের দোকানে এসে হোক। তো এভরিওয়ান, আজকে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। ভালো লাগলে আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই শনিবার সকাল থেকে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন সরাসরি। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আর শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে ইনশাল্লাহ। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে সকাল 10টা থেকে। আসসালামু আলাইকুম।